আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালি ফি লাইলাতিন নিসফি মিন শাবানা। আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টির প্রতি স্পেশাল কুদরতের দৃষ্টি দান করেন লাইলাতুন নিসফি মিন শাবানের রজনীতে, শবে বরাতের রজনীতে। ফায়াগফিরু লিজামি খালকিহি, আল্লাহ সমস্ত সৃষ্টিকে আল্লাহ মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, আল্লাহ দুইজনকে মাফ করেন না, একজন মুশরিক আর একজন মুশাহিন। মুশাহিন মানে বিদ্বেষ পোষণকারী, আরেকজনের বালাই দেখতে পারে না, আরেকজনের বালাই দেখতে পারে না, সবসময় চক অঙ্কন করে, ষড়যন্ত্র করে আরেকজনের ক্ষতি কিভাবে করবে, আরেকজনের ক্ষতি কিভাবে করবে সেটার চক সবসময় কি করে অঙ্কন করে, আ কল্যাণ কামনা তো করে না, বরং তার ক্ষতি কিভাবে করবে আরেকজনের সেই চিন্তায় সে নিয়তে সবসময় কাজ করে। মুশাহিন বিদ্বেষ পোষণকারী, হাসদ পোষণকারী, হিংসা পোষণকারী, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ আজকের রাত্রেও মাফ করবেন না। মা বাবার সাথে যারা নাফরমানি করে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। মানুষের পরে যারা জুলুম করে তাদেরকে আল্লাহ হক নষ্ট করলে সেটা ফেরত দেওয়া পর্যন্ত আল্লাহ মাফ করবেন না। তারপরে হচ্ছে ব্যভিচারকারী এবং ব্যভিচারকারিণী, মুসিরু আলা জেনা, তাদেরকে আল্লাহ মাফ করবেন না। যারা এই কাজের মধ্যে লিপ্ত থাকে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। তারপরে সুদের কারবারে যারা জড়িত আছে, চলমান আছে সুদ কারবারে, তাদেরকে আল্লাহ আজকের রাতেও মাফ করবেন না। এই সমস্ত ব্যক্তিদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাতেও মাফ করবেন না। বিশেষ করে মোশাহিন এক নম্বরে আসছে, এখান থেকে অনেক গুনার সৃষ্টি হয়। মোশাহিন, হিংসা বিদ্বেষ, সেটার কারণেই মানুষ অনেক যে আরেকজনকে সবসময় ক্ষতি করার জন্য চেষ্টা করে, ক্ষতি করার জন্য বিদ্বেষ পোষণ করে, ক্ষতি করার জন্য চেষ্টা করে, কূটকৌশল অবলম্বন করে আরেকজনের বিরুদ্ধে সবসময়। এই ধরনের যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আজকেও মাফ করবেন না। সবাই বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের রাতে ইবাদত সবসময় আছে, সবসময় আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আছে না? প্রতিদিন আছে। আবার বিশেষ বিশেষ কিছু রাত আছে, বিশেষ বিশেষ কিছু মুহূর্ত আছে, সেগুলোতে আরও বেশি আমরা ইবাদত বন্দেগী করার চেষ্টা করব, রোজা রাখার জন্য চেষ্টা করব। রোজা রাখার যারা তিনটা রেখেছেন, হ্যাঁ তিনটা যারা রেখেছেন তেরো চোদ্দো পনেরো, আজকেও যারা রাখছেন আগামীকালও রাখবেন। আইয়ামে বীজের রোজাও হচ্ছে, তারপরে হচ্ছে শবে বরাতের রোজাও হচ্ছে। কাজ একটা করার জন্য আসছেন, নিয়ত অনেকগুলা করছেন, সবগুলা ভালো নিয়ত, আল্লাহ সব নিয়তের উপরে সওয়াব দান করবে। সবাই বলো সুবহানাল্লাহ। আপনি মসজিদে আসার সময় নিয়ত করছেন কোনো মানুষকে, মুসলমানকে দেখলে সালাম দেবেন, কোনো অভাবীকে দেখলে কিছু দান করবেন, তারপরে এরকম এরকম আরও অনেকগুলা নিয়ত করেছেন, কোনো আত্মীয় স্বজনের ফেলে আর দেখা হলে কোনো পরিচিত মানুষ বা দেখা হলে তার খবর খবর নেবেন, নামাজ তো পড়বেন, এটা তো এক নম্বরে আছে। এই সব নিয়ত একসাথে করেছেন, সব নিয়তের উপর আল্লাহ সওয়াব দান করবে। সবাই বলো সুবহানাল্লাহ। কাজ সবগুলা করতে পারেন নাই, সুযোগ হয় নাই, কিন্তু নিয়ত করেছেন এই সব কাজ আপনি করবেন, এই নিয়তের উপরে আপনাকে আল্লাহ সওয়াব দান করবে। সবাই বলো সুবহানাল্লাহ।